আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বৃষ্টির পর দিন আমরা চলে আসছি একটু ক্যাম্প করতে। এখন আমরা নৌকায় বসে কি করব, এই ভাজা পোড়া, তারপরে মুড়ি মাখা, তারপরে আমরা আজকে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, আমরা পোর্টেবল চুলা নিয়ে আসছি, সেই চুলায় চা বানায় খাবো, আর সাথে গ্রামের মিষ্টি আর এই স্নিগ্ধ পরিবেশ তো আছেই, তোমরা উপভোগ করো। কি সুন্দর বসে আছে, পাকা করা, তেমন কোনো গরম নাই। গ্রামের রাস্তা, গ্রামের একটা গন্ধ আছে, ঘ্রাণ আছে, খুবই ভালো লাগছে। আম হইছে দেখছো, ওই যে আম, বাঁশ ঝাড়ের মধ্যে আম হয়ে আছে, নৌকা বানাইতেছে কি সুন্দর। যারা একটু কষ্ট করে আসবা তারা কিন্তু এখানে এরকম সুন্দর একটা গাছের নিচে বসে আড্ডা দিতে পারবা। আর তার থেকেও বেশি ভালো সার্ভিস চাইলে এখানে এই যে ক্যাফে আছে, এটা কি ব্যাম্বো ক্যাফে, মনে রাখবা এটা সোমবার শুধু বন্ধ থাকে, আর অন্যদিন খোলা থাকে। সুন্দর বসে আড্ডা দিতে পারবা, সময় কাটাতে পারবা। এই যে মহিলাদের, সুন্দরী বলবো না, মহিলাদের ঢল নেমেছে এখানে। কারণ হচ্ছে এরা ই করছে, এই যে আমের আচার খাচ্ছে। গাইস তোমরা একটু দেখে নাও, এই চাচা বিক্রি করতেছে, তোমরা চাচারে পারলে ভাইরাল করে দাও।
কেটে দিয়েন ভাইয়া সামনেটুকু।
যারা এই যে এরকম গৃহস্থ পালিত খাসি চাচ্ছ, তারপরে এরকম গরু চাচ্ছ, তারা কিন্তু এখানে চলে আসতে পারো গরু কেনার জন্য। তোমরা এখন এখানে বুকিং দিয়ে টাকা দিয়ে ওনাদেরকে পাল্টে দিয়ে যেতে পারো। সুন্দর সুন্দর লাল গরু আছে দেখো, ফাটাফাটি সব দেশি গরু। এখন এই স্নিগ্ধ বিকেলে সবাই নৌকায় উঠতে যাচ্ছে। যাও সিঁড়ি দিয়ে নামো সবাই, নৌকায় ওঠো যাও।
এই যে নৌকা ঘাটে ফিরছে। নামো রোজা। রাতবিন সবার আগে এগিয়ে, রাতবিন উঠে গিয়েছে, ম্যাডাম উঠলো। আপা আপনার এত বড় ফ্যান কেন আপা? ভাবি, এই ভাবি। ভিউয়ার্স দেখো, সবুজের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কি দারুণ একটা জায়গা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ভিউয়ার্স, আজকের বোট ট্রিপের সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা হচ্ছে আমরা একটা পোর্টেবল চুলা নিয়ে আসছি, পোর্টেবল ফ্যানও নিয়ে আসছি।
ছবি তুলবা, ছবি তুলবা,
আমরা এখন এই যে দেখতেছো পানি, এখন আমরা চা রান্না করব।
ছবি তোলার জন্য।
দেখো এবার চুলাটা জ্বালাই, এই যে দেখতেছো আগুন ধরছে, আগুনটা একটু জুম করে দাও, ভিউয়ার্সদেরকে দেখায় দাও। হ্যাঁ, এবার আগুনের মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, এটার একটা স্ট্যান্ড আছে উপরে।
দেখছো টাকা যেতে হয়,
না থাকার তো কথা না।
টাকা বলে
ও, এটা উল্টা হয়ে আছে। আচ্ছা, মনে হয় উল্টো হয়েছে। ঠিক আছে, এখন বোট চলবে, চা রান্না হবে। হ্যাঁ, পরে যখন চা খাবো আবার তোমাদের সাথে দেখা হবে। Okay, bye. আমার কাছে যেই চা পাতাটা দেখতেছো এটা দার্জিলিং চা পাতা, এটা একটা ফ্লেভার, দার্জিলিং এর বিখ্যাত ফ্লেভার। দেখো অলরেডি পানি গরম হয়ে গেছে, এখন আমরা চা পাতাটা মিক্স করে দিচ্ছি। আমি কিন্তু তোমাদেরকে অ্যাকচুয়ালি চা রান্না কিভাবে করতে হয় তা শেখাচ্ছি না, আমরা কিভাবে উপভোগ করছি তাই দেখাচ্ছি। তো নৌকা স্টার্ট।
হ্যাঁ ভিউয়ার্স, এখন চা হয়ে গেছে। এখন আমরা এই কেটলিতে চাটা করবো, চুলাটাকে অফ করে দিব। জ্বালতেছি, এই যে দেখো, ওয়াও ভিউয়ার্স, পিনিক কাহাকে বলে, কত প্রকার দেখাই দিলাম, দেখেছো? এক্সিলেন্ট এক্সিলেন্ট। মজা পাইবো। অন করাই চাপ দেওয়াই।
এটা পাড়াগ্রাম গরুর হাট। এই হাটটা কি বারে বসে ভাই? হ্যাঁ,
হ্যাঁ এই যে আসো বাবুরা, আমরা এখন রুহুলের মিষ্টির দোকানে যাচ্ছি। বিখ্যাত, এর আগেও আসছি। এখানে তরকারি দেওয়া ভালো ভাতও পাওয়া যায়, আবার গ্রামের মিষ্টিও পাওয়া যায়।